বিশ্ব নেতারা সেখানে একটা হুলস্থুল কাণ্ড ঘটিয়ে দিয়েছে কে কার আগে ডক্টর মোহাম্মদ ইউনুসকে শুভেচ্ছা জানাবে হাত মিলাবে কদম করবে সেটা একটা হুলস্থুল কাণ্ড এই কাণ্ড থেকে আমাদের পাশের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বড় ধরনের একটা বেকাই দায় করেছেন চিপাই করেছেন কারণ হাসিনা মোদীকে বলেছিল ইউনুস সাহেবের সাথে বৈঠক করবেন না আর এই মোদি হাসিনা কথা শুনেনা ইউনূস সাহেবের সাথে বৈঠক বাতিলের করেছেন এখন মোদি চেষ্টা করছেন ইউনূস সাহেব যদি একটা সুযোগ দেন তাহলে একটা বৈঠক করার জন্য চেষ্টা করবে ইউনূস সাহেব বলেছেন মোদি দাদা আমার সময় নেই তোমার সাথে বৈঠক করার কারণ মার্কিন প্রেসিডেন্ট ইউরোপের দেশের বড় বড় বাগা বাগান নেতারা ওই দিন মিষ্টি আছে তুমি আপাতত দেশে ফিরে যাও কেউ যদি ভারতের প্রতি দেখানোর চেষ্টা করেন আমরা আপনাদের থেকে নামাতে এক সেকেন্ড কাল বিলম্ব করবো না কিছুদিন আগে আসি সাহেব আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের দল হিসেবে ঘোষণা দিয়েছিলেন আর এই গণতন্ত্র আওয়ামী লীগের বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে আমরা তাদেরকে বলতে চাই যদি এতই আওয়ামী লীগের প্রেম থাকে তাহলে ওই হাসিনা আর শ্বশুর বাড়ি দিল্লি থেকে এই ট্রেন দেখান বাংলাদেশের মাটিতে বসে ভারতের ক্ষতি দরদ ট্রেন দেখানোর কোনো সুযোগ নেই এই বঙ্গবন্ধু ইতিমধ্যে দেখেছেন আমাদের সরকার প্রধান আমেরিকায় গেছেন আমেরিকায় গিয়ে এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে চেয়ারে বসে তারা ছাত্র জনতা তথা জনগণের আবেগকে পুঁজি করে এ ধরনের একটি সিদ্ধান্ত নেয় আমরা স্পষ্ট করে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে ভারতে ইলিশ পাঠানোর যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত অনতি বিলম্বে করতে হবে এবং এই ইলিশের দাম কেজি যাতে পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে হয় এবং আমার দেশের আপামর জনগণ যাতে ইলিশ ক্রয় করে খেতে পারে সেটা এই সরকারকে নিশ্চিত করতে হবে প্রিয় বন্ধুগণ আজকে ডক্টর মোহাম্মদ ইউরুসকে নিয়ে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছে এদের বিষয়ে আমাদের যথেষ্ট আপত্তি হয়েছে অভিযোগ রয়েছে আমরা তাই এই সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ডক্টরের প্রতি আহ্বান জানিয়েছি এবং একাধিকবার তাকে আমরা সরাসরি বলেছি কোটি জনগণের এই বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে এই উপদেষ্টা পরিষদ বর্ধিত করতে হবে এই পঁচিশ জন মানুষ দিয়ে এই বাংলাদেশ পরিচালনা করাটা অনেক কঠিন অনেক কষ্টকর এবং এই উপদেষ্টা পরিষদে ভারতের প্রতি প্রেম দেখাই প্রীতি দেখাই আমরা সে সকল বলতে চাই এই বাংলাদেশে এই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে এই হচ্ছে অবস্থা কিন্তু বন্ধুগণ ইউনুস সাহেবকে মনে রাখতে হবে তার পাশে যে সকল উপদেষ্টা রয়েছে এরা শতভাগ আনছে এরা অজ্ঞ এরা বাংলাদেশ পরিচালনায় টোটালি ব্যর্থতার পরিচয় দিয়েছে তাই আমরা বলতে চাই রাজনৈতিক ভাবে অভিজ্ঞ আরো পঁচিশ জন মানুষ দিয়ে এই উপদেষ্টা পরিষদকে পঞ্চাশ সদস্যে উন্নীত করতে হবে আমরা যারা দীর্ঘদিন ফেসিবাদ বিরোধী লড়াই করেছি এই ফেসিবাদের সময়ে নির্যাতিত হয়েছি নিপীড়িত হয়েছি আমাদের মধ্য থেকে আরো পঁচিশ জন মানুষ দিয়ে এই উপদেষ্টা প্রতিষ্ঠা পরিষদ করার জোর দাবি জানাচ্ছি একই সাথে বলতে চাই শেষ কথা চূড়ান্ত কথা ভারতে কোন ইলিশ যাবে না ভারতে যদি ইলিশ পাঠানোর চেষ্টা করে আমরা ছাত্র জনতা জনগণ এই ইলিশ পাঠানোর ট্রাকগুলোকে সীমান্ত পাড়ি দিতে দেব না দেব না দেব না